সহিহ হাদিসটার ভেতরে কোনো সমস্যা নেই, হাদিসের রিওয়ায়াতের বর্ণনার ভিতরে কোনো ত্রুটি নেই। আজকে বড় আফসোসের সাথে আমরা লক্ষ্য করেছি, গতকাল থেকে একজন শায়েখ নামধারী লোক, সে শবে বরাআত কেন্দ্রিক কথা বলতে গিয়ে নিম্ন পর্যায়ের যে সমস্ত মানুষ আছে তার চেয়েও তার মুখটাকে খারাপ করেছে। মসজিদে বসে, মসজিদের মেম্বারে বসে প্রস্টিটিউশনের নাম নেওয়া, এটা একজন ভদ্রলোকের কাজ। 15ই শাবানে, 14ই শাবানের দিবাগত রাতে যদি কেউ মসজিদে আসে, তার মসজিদে গমন, এটাকে সে পতিতালয়ের সাথে উদাহরণ দিয়েছে। নাউজুবিল্লাহ। আমি পতিতালয় বা প্রস্টিটিউশনের কথা বলেছি, এত সুন্দর শব্দ তার কপালে জোটে নেই, এর চেয়ে আরো নিকৃষ্ট শব্দ বলেছে। দোয়া করি এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ঈমান দান করুক। যে ধরনের শব্দ সে ব্যবহার করেছে তার সম্বন্ধে কোনো কথা বলতে সুরুচিশীল সম্পন্ন মানুষের কোনোভাবেই গা করে না, এটা কথা বলতে ইচ্ছা করে না। তারপরেও আমার যারা এখানে মুসল্লি আছেন অনেকে আমাকে বিভিন্ন মাধ্যমে জিজ্ঞাসা করেছেন এই বক্তব্য সম্বন্ধে, এই জন্য তার বক্তব্যকে নাকচ করছি। এবং আমি আপনাদেরকে দলিল হিসেবে বলছি, এই হাদিসটি যেটি আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, মুসনাদুল ইসহাক ইবনে রাহুয়ার মধ্যে এসেছে, হাদিস নাম্বার 1702। সুনানু ইবনে মাজার মধ্যে এসেছে হাদিস নাম্বার 1390। সুনানু ইবনে আসিমের মধ্যে এসেছে হাদিস নাম্বার 510। মুসনাদুল বাজ্জারের মধ্যে এসেছে হাদিস নাম্বার 2754। মুস্তাখরাজুত তুসি আল জামি তিরমিজি, এটার হাদিস আল মুআজামুল আওসাত লিত-তাবরানির মধ্যে হাদিস নাম্বার 6776, আল মুআজামুল কাবীর লিত-তাবরানির মধ্যে হাদিস নাম্বার 215, মুসনাদুশ শামি লিত-তাবরানির মধ্যে হাদিস নাম্বার 203, শুআবুল ঈমান লিল বাইহাকি খণ্ড 9 পৃষ্ঠা 24 হাদিস নাম্বার 6204, মুসান্নিফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 29859। এই 10টি কিতাবের মধ্যে এই হাদিসটি লিপিবদ্ধ আছে। আর সিলসিলাতুল হাদিস সহিহার 1144 নম্বর হাদিস, এই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যাকে শায়েখ মানে, যাকে ইমাম মানে, সেই শায়েখ আলবানী রহমাতুল্লাহ আলাইহির লেখা যে সিলসিলাতুস সহিহা আছে, সিলসিলাতুল আহাদিস সহিহা, এই কিতাবেও 1144 নম্বর হাদিসে শায়েখ আলবানী বলেছেন হাদিসটি সহিহ। আমি এটা প্রমাণ করতে চাচ্ছি যে লাইলাতুল বারাআত, যেটা শবে বরাআত আমরা যেটাকে বলি, মুক্তির রজনী, ক্ষমার রজনী, মাফের রজনী, তওবার রজনী, ইস্তিগফারের রজনী, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই বিষয়ে কোনো ধরনের সন্দেহ রাখলে রাসূলের হাদিসের প্রতি সন্দেহ রাখা হবে। রাসূলের হাদিসের উপরে সন্দেহ রাখলে ঈমানের খতরা।
এই জন্য গত বছরও বন্ধু সুলভ যার সঙ্গে সম্পর্ক মাওলানা রেজাউল করিম আবরার, ওনার সঙ্গে এই লোকটা একটা টকশো করেছিল, যেখানে সে তার কোনো দলিল উপস্থাপন করতে পারেনি এবং টকশোতে নাকানি চোবানি খেয়ে তারপরে সে চলে গিয়েছিল। যাই হোক, এই সমস্ত কথা বলবার জন্য আজকে রাত না, কিন্তু মানুষ ফালতু কথা বলবে, সে ফালতু কথার উত্তর আমরা ফালতু ভাবে না দিয়ে বিল হাসানা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান, তাদেরকে প্রতি উত্তর প্রদান করো ওই পদ্ধতিতে যেটা সবচেয়ে সুন্দর। তো সুন্দর মস্তিষ্কের সুন্দর ভাষায় আমরা তাদেরকে বলতে চাই যে অশুদ্ধ, অকথ্য, গালাগাল এগুলো দিয়ে দিন প্রচার হয়। দিন প্রচারের জন্য শুদ্ধ, সুন্দর, সঠিক পদ্ধতিতে মানবিক আচরণ করতে হয়। অমানুষ হয়ে কথা বললে, অমানুষের মতো করে কথা বললে সেটাকে দিন বলা হয়। যেন আমরা আশা করব যে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম জনসম্মুখে তওবা করে তার এখনো ধৃষ্টতা এবং অমানসিক যে কথা, এই কথাকে সে উইথড্র করবে। আল্লাহ তাআলা তাকে হিদায়াত নসিব করুন। আল্লাহ। দ্বিতীয়।